ময়মনসিংহ বিভাগ সবসময় সংস্কৃতিতে সেরা। বিভিন্ন লোক সংস্কৃতি কিংবা জারীগান, সারি গান বলেন না কেন, বাউল গান এবং লোক যে সংস্কৃতি, এই সংস্কৃতিতে কিন্তু ময়মনসিংহ বিভাগ সবসময়। আজকে দু হাজার পঁচিশ সেই নয় আগস্ট শনিবার। আজকে মূলত কথা বলবো আমাদের জামালপুরের মেলান্দহ উপজেলার চরপলিশা গ্রামের কৃতি সন্তান চাঁন বয়াতির জীবন কাহিনী নিয়ে। আপনারা হয়তো সবাই জানেন যে চাঁন বয়াতি, চাঁন মিয়া বয়াতি বাংলাদেশের অনেক জনপ্রিয় অনেক জনপ্রিয় জারি সারি গানের সাধক ছিলেন। আজকে এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব চাঁন বয়াতির সমস্ত বিস্তারিত তথ্যগুলো। চাঁন বয়াতি সাহেবের জন্ম উনিশশো সাতচল্লিশ সালের দশ জুলাই, দিনটা ছিল বৃহস্পতিবার। তার বাবার নাম ছিল আজিমউদ্দিন এবং মায়ের নাম ছিল শিখা বেগম। এই যে আজিমউদ্দিন এবং শিখা বেগমের যে দম্পতি, এই দম্পতির মধ্যে যখন চাঁন মিয়া জন্মগ্রহণ করেছিল, তাদের আনন্দ, তাদের আমোদ বলেন, যে নতুন ছেলে সন্তান আসার এত আনন্দ পড়ে গেছিলেন, আনন্দের মধ্যে পড়ে গেছিলেন, যার জন্যে এই আজিমউদ্দিন এবং দম্পতি এই চাঁন মিয়ার নাম, চাঁন মিয়াকে চাঁদের মতো সুন্দর বলে তাদের কাছে এই চাঁন মিয়া এই নাম রাখেন। এবং এই চাঁন মিয়া পিতা এবং মাতার যে একটা আদর তিনি বেশি একটু পান নাই। তার কারণ হচ্ছে সাড়ে তিন বছর বয়সে তার মাকে হারান। তার মা একদমই তাকে রেখে চলে যায় সেই না ফেরার দেশে। ঠিক তখন তার যে চাচা, তার চাচা তাকে মূলত সবসময় আদর যত্ন করতেন এবং তার বাবা স্ত্রীর শোক না সইতেই, মানে আর কি শেষ না কাটতেই একটা বিবাহ করেন। ভাবছিলেন হয়তো চাঁন মিয়াকে তার সৎমা একটু আদর যত্ন করবে, কিন্তু এই ঘটনাটি সম্পূর্ণ উল্টো ঘটনা ঘটে। সৎমা চাঁন মিয়াকে ব্যাপক নির্যাতন করে এবং কি এত নির্যাতন করে যে অল্প বয়সে দুতরা হাতে নিয়েই চাঁন মিয়া ঘর ছেড়েছিলেন। তার কারণ চাঁন মিয়া বয়াতির ছোট থেকেই তার একটা ইচ্ছা ছিল যে তিনি গায়ক হবেন, গানকে বেশি পছন্দ করেন, যার জন্যই তিনি ছোট হাত ছোটবেলায় দুতরা হাতে নিয়ে মূলত বাড়ি থেকে বের হয়েছিলেন এবং বিভিন্ন যে সারি জারি গান, বিভিন্ন বাউল গানের দলের সাথে যুক্ত ছিলেন। বিভিন্ন এলাকায় যাইতেন, পাড়া মহল্লায় যাইতেন, গান গাইতেন, যে টাকা পয়সা পেত ওইভাবে আর কি জীবনযাপন করা হতো। কিন্তু এইভাবে মূলত কত আর যাবে, এইভাবে কি আর জীবনযাপন করা যায়? তখন পরিবার থেকে চিন্তা করা হলো যে চাঁন মিয়াকে যেন বিবাহ আর কি দেয়া হয়। ওই চরপলিশা গ্রামেরই একদম লাজুক মেয়ে ছিল, দেখতে লাজুকের প্রকৃতির মতো সুন্দরী এক মেয়ে ছিল, নাম হচ্ছে লাইলি বেগম। এবং লাইলি বেগমকেই মূলত লাইলি বেগম এবং চাঁন মিয়া বয়াতির মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বা বিবাহ কার্য সম্পন্ন করা হয়। তখনও হয়তো সবাই ভাবতো যে হয়তো স্ত্রী আছে, সংসার আছে, যার কারণে চাঁন মিয়া হয়তো এই গানের প্রতি একটু টান কমবে, সংসারের প্রতি মনোযোগ হবে, বইয়ের দিকে হয়তো বা একটু মনোযোগ হবে। কিন্তু ঘটনা সবই উল্টো ঘটে ঘটে। তার কারণ চাঁন মিয়া বয়াতি আসলেই গানের ভক্ত ছিল, গানের জন্য পাগল ছিল। তিনি ওই সংসারের প্রতি আর মনোযোগ দেননি এবং কি তিনি ওই গানের প্রতি মূলত মনোযোগ দিয়েছিলেন। তার সংসার জীবন, তার ছেলে রয়েছে, বর্তমানে ব্যাপক জনপ্রিয় জনপ্রিয় বাউল গান গান গেয়ে বেড়াচ্ছে এবং খুব জনপ্রিয় শিল্পী, নাম হচ্ছে বাউল লাবলু সরকার লাবলু। তিনি মূলত এখন তার বাবার অনেক গানগুলো কিন্তু মানে গেয়ে গিয়ে তার বাবার স্মৃতিগুলো ধরে রাখছে। চাঁন মিয়া বয়াতি সবচেয়ে একটা মজার ঘটনা, মজার ঘটনা বলতে একটু করুণ, হৃদয় বিদারক কিংবা আপনি তারকা বনে যাওয়ার ঘটনা ঘটে উনিশশো ছিয়াশি সালে। তার কারণ চাঁন মিয়া বয়াতির জমি সংক্রান্ত বিরোধ নিয়ে মামলা ছিল এবং কি জমি সংক্রান্ত বিরোধে অনেক পারিবারিক দ্বন্দ্ব ছিল, যার কারণেই তার প্রতিপক্ষরা নিজেদের ঘরে আগুন দিয়ে মামলা দিয়েছিল চাঁন মিয়া বয়াতির নামে, মিথ্যা মামলা। এবং এই মামলায় জমি জমা বিক্রি করে পুলিশকে টাকা দেওয়ার পরেও রেহাই পায়নি এবং তাকে আদালতে হাজিরা দিতে হয়েছে। এবং যখন আদালতে হাজিরা দেওয়া হয় তখন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, তখন শামসুল হক ছিলেন ম্যাজিস্ট্রেট। এই বিজ্ঞ ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব তখন চাঁন মিয়া বয়াতিকে জেলে ঢুকানোর জন্য বলা হয়, অর্থাৎ জেলে প্রেরণ করার জন্য আদেশ দেন। তিনি যখন জেলে গিয়েছিলেন তখন ওই জেলার বা জেল কর্তৃপক্ষ বলেছিল যে তোমার বাড়ি কোথায়, তুমি কোন কেসেতে তুমি জেলে আসছো। চাঁন মিয়া বয়াতি ঠিক জেলে যাওয়ার পরে এবং ওই মামলায় সতেরো জন মানুষকে খালাস দিয়েছিল, কিন্তু একটা মিথ্যা মামলার জন্য হইলেও এই চাঁন মিয়া বয়াতিকে কিন্তু কখনো খালাস দেওয়া হয়নি। এবং জেলে যাওয়ার পর চাঁন মিয়া বয়াতি যেহেতু মুক্ত মনে মানুষ ছিল, বিভিন্ন পাড়া মহল্লায় বাংলাদেশে প্রায় অনেক জায়গায় তিনি গিয়ে গান গাইতেন। তার যে একটা সুর, মধুর সুর বা কোকিলা কণ্ঠ বলতে পারেন, এগুলা কিন্তু থমকে যায়। এবং জেলের যে পরিবেশ, তার গানেও বলা আছে যে আমি তার গানেও বলা আছে, তিনি বলেছিলেন এটা একটা আল্লাহর আলাদা দুনিয়া, এক আজব দুনিয়ার মতো। তিনি যখন এই জেলখানায় গেলেন, এই জেলের পরিবেশের সাথে মূলত খাপ খাইতে পারতেছিলেন না। তার বারবারই মনে ছিল ওই যে তিনি বিয়ে করে রেখেছেন, বউ আছে, এই পরিবার, গানের দল, এগুলো সবই তার কাছে মূলত আর কি নাড়া দিত। তখন মাহমুদপুরের মেলান্দরের যে মাহমুদপুর ইউনিয়ন আছে, ওই মাহমুদপুর ইউনিয়নের একজন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিল, নাম ছিল ফাইমুদ্দিন। এই ফাইমুদ্দিন তখন তাকে বলেছিল, আপনি শিল্পী মনে মানুষ, আপনি গান গেয়ে তো আমাদের মন জয় করে ফেলতে পারবেন, এই কয়েদিদের মন জয় করতে পারবেন, আপনি কেন কষ্টে থাকবেন, কেন মন খারাপ নিয়ে থাকবেন? তখন বলেছিল এই জেলে তো ঢোল নাই, এই জেলে হারমোনি নাই, কোনো তবলা নাই, মানে বাদ্যযন্ত্র কোনো কিছুই নাই, কিভাবে গান ধরবো? তখন বলেছিল যে আপনি গান ধরেন, আমরা এই বাদ্যযন্ত্রের ব্যবস্থা করি। ঠিক ওই জেলখানার মধ্যে, জেলখানার মধ্যে কি করছে দেখছেন, থালা বাসন আপনি বলেন, বদনা বলেন, যাই আছে, গ্লাস বলেন, সব এগুলা দিয়ে বাদ্যযন্ত্র এগুলাই ছিল মূলত তার। এবং এগুলো দিয়ে একটা গান ধরেছিল, ওই গানটি হচ্ছে আমার জেল হবে না ফাঁসি হবে, দুলু উকিল কইল না। তার কারণ উকিলের নাম ছিল দুলু উকিল। এই গানটি যখন জেলে ব্যাপক মাত্রায় থালা বাসন একবার গ্লাস বাইরে যখন বদনা যার মতো যা যে আছে সেটা দিয়ে যখন আপনি বাইরে গানটা বলছিল, এই মধুর কণ্ঠটা যখন জেলের ভেতর দিয়ে একদম বাইরে চলে আসছিল, সেই জেলা সাহেবের বাসভবনে চলে যখন আসে, তখন জেলা সাহেব ভাবলো, কিরে এত সুন্দর কণ্ঠকার, এই গানটি কিভাবে কে গাইতেছে? তখন কৌতূহল মনে হলো এবং কি তিনি আগ্রহ প্রকাশ করলেন এই চাঁন মিয়া বয়াতির গানটি শোনার জন্যে। তার মেয়েকে নিয়ে, স্বয়ং তার মেয়েকে নিয়ে জেল গেটে আসেন এবং কি অনুরোধ করেন চাঁন মিয়া বয়াতিকে যে আপনি আরো গান গান। তিনি অনেক গান গেয়েছিলেন, এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় গানটি হচ্ছে আমার জেল হবে না ফাঁসি হবে, দুলো উকিল কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। এই গানটি ওই জেলা সাহেব রেকর্ড করেছিলেন ট্যাপ রেকর্ডে। এই ট্যাপ রেকর্ডে রেকর্ড করার পর কে বা কারা, মানে এটা আসলে তথ্যটা জানা যায়নি, বা কে বা কারা চাঁন মিয়া বয়াতি জেলে থাকা অবস্থায় এটি ছড়িয়ে দিয়েছিল এবং কি উনিশশো ছিয়াশি পঁচাশি ছিয়াশির দিকে এই গানটি ব্যাপক মাত্রায় জনপ্রিয় লাভ করে এবং জনপ্রিয়তার কারণে এই বিজ্ঞ ম্যাজিস্ট্রেট শামসুল হক যে জায়গায় যায় সে জায়গায় একটা গান বাজে, তার কানে আসে যে ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না, একটা মিথ্যা মামলা ছিল, সতেরো জনকে জামিন দিয়েছে, নিজেরাই নিজেদের ঘর পুরাইছে, তারপরও কেন শামসুল হককে জামিন দিল না? এই গানটি বিভিন্ন পাড়া মহল্লায়, শহরে, আদালত পাড়ায় বলেন, সব জায়গায় এই গানটি বাজত যে আমার জেল হবে না ফাঁসি হবে, দুলো উকিল কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। তখন এই বিজ্ঞ ম্যাজিস্ট্রেট শামসুল হক খুব বিব্রত বোধ করেন এবং বিব্রত বোধ করার পর এই চাঁন বয়াতির নামে চাঁন বয়াতির নামে রাষ্ট্রীয়ভাবে আরেকটি মামলা হয়। জেলে থাকার অবস্থায় জেলকে জেলকোড অমান্য করে কিভাবে একটি গান বাইরে বের হয়, এই গান বের হয়। অবশেষে তিনি মূলত ওই জমি মামলা, বাড়িপুরা মামলা থেকে মূলত জামিন পেলেও এই মামলাটি তার জন্য কাল হয়ে দাঁড়ায় এবং কি দীর্ঘ কষ্টে জর্জরিত হয়ে চাঁন বয়াতি সাহেব যখন জেল থেকে বের হন, তারপরেও কিন্তু এই এই যে গান বের করার জন্য একটা মামলা যে হয়েছিল, এই মামলার জন্য মূলত চাঁন বয়াতি সাহেবকে অনেকবারই হাজিরা দিতে হয়েছিল। চাঁন বয়াতি সাহেব বাংলাদেশের ময়মনসিংহ বলেন জামালপুরের জন্য অন্যতম এক উজ্জ্বল নক্ষত্রের মতো। তার বিখ্যাত গান রয়েছে, এর মধ্যে হচ্ছে মনসুর হিলালের জীবনী, কারবালার গল্প কাহিনী, এর তাছাড়া মা ফাতেমার যে জারীগান, অনেক গান রয়েছে। তিনি বিভিন্ন পাড়া মহল্লা হাট বাজার বলেন বিভিন্ন জায়গায় গিয়ে মূলত এই জনপ্রিয় গানগুলো নিজে লিখতেন, নিজেই আবার গাইতেন। দেখছেন এই গানগুলা ওই উনিশশো নব্বই দশকের দিকেও যেহেতু জনপ্রিয় ছিল, ঠিক এখনও আপনি যদি আমার জেল হবে না ফাঁসি হবে এই গানটি ইউটিউবে সার্চ করেন, দেখবেন যে one million, two million, three million ভিউর মতো হয়ে গেছে। অনেকেই অনেকভাবে এই গান থেকে ইনকাম করতেছেন। আমি যেহেতু আজকে এই ভিডিও রেকর্ড করতেছি, আমি এই ভিডিওতে বলবো সব কিছু। আমি দেখেছি ইউটিউবে এই গান নিয়ে অনেক কিছু অনেক কিছু করেছেন, কিন্তু দেখেন এই চাঁন বয়াতি মহোদয় যখন আপনি শেষ সময়ে তিনি যখন বিছানায় পড়ে গেলেন, তখন মূলত যখন কাজকর্ম তিনি গান ছেড়ে দিলেন, তখন কিন্তু তিনি অতি কষ্টেই মূলত দিন যাপন করেছিলেন। তিনি সরকারের কোনো সহায়তা পান নাই, কারণ একজন গুণী শিল্পীর এ ধরনের সহায়তা পাওয়ার অধিকার ছিল, কিন্তু সেইটুকুও পাননি। এবং তিনি আসলে অভিমানী ছিলেন বড়, নিজে থেকে কখনো এই ধরনের সহায়তার দাবিও করেননি বা চাননি, কিংবা কোনোভাবে কারো কাছে মাথা নত করার চেষ্টাও করেননি। এই কারণে মূলত চাঁন বয়াতি মহোদয় হয়তো দুঃখে কষ্টের মতো জীবনযাপন করলেও তিনি কিন্তু ভিতর থেকে তার যে একটা আত্মার যে শান্তি তিনি কিন্তু পেয়ে গেছেন। আজকে আমি এই ভিডিওটি মূলত রেকর্ড করছি যে আমি আমি জামালপুরের কালচারাল অফিসের অফিসে কিংবা আমি অনেক সংস্কৃতি চর্চা যারা করে তাদের কাছে, তাদের অফিসে আমি গিয়েছিলাম, আমি দেখেছিলাম এইটা আসলে কেমন হয়। কিন্তু আমি দেখেছি চাঁন বয়াতির মহোদয়ের জন্মসাল, মৃত্যু সালগুলা ঠিক ওইভাবে জানেও না এবং তার গানগুলা অনেকে ক্রেডিটও দেয় না। এগুলা নিয়ে অনেক একটা বিতর্ক দেখেছিলাম। বাংলাদেশের জনপ্রিয় একটা ইউটিউব চ্যানেল আছে এবং আমাদেরই জামালপুরের একজন শিল্পী গান তৈরি করেছিল এবং দিয়েছিলেন সাত্তার, আব্দুল সাত্তারকে ক্রেডিট দিয়েছিলেন। এবং কি দেখেন অনেক জায়গায় ইউটিউবে যদি আপনি সার্চ করেন কিংবা গুগলে যদি সার্চ করেন, দেখবেন যে এই গানটাকে বারী সিদ্দিকের নামেও মূলত ক্রেডিট দেওয়া হয়েছে। আসলে আমরা জামালপুরবাসী কিংবা ময়মনসিংহবাসী যদি চাই, আমরা এই গানকে সব সময় ক্রেডিট দিব। আমরা চাঁন বয়াতি মহোদয়ের যতগুলো গান আছে আমরা যদি জানি, তাহলে আমরা যদি শুনি কিংবা আমরা কোনো অবস্থাতে যদি জানি যে এই গানটি চাঁন বয়াতি মহোদয়ের, তাহলে আমরা অবশ্যই যখন এই গানগুলোকে আমরা ইউটিউবে আপলোড করব কিংবা গুগলে এগুলা রাখবো বা অথবা আমরা যেভাবে কোনো কিছু করি না কেন, আমরা যেন এগুলা ক্রেডিট দিই। তো আজকে এই ভিডিওটি রেকর্ড করছি, আপনি হয়তোবা একটা তথ্য জানবেন যে এই যে নয় আগস্ট আজকে, আজকের দিনেই মূলত তিনি মৃত্যুবরণ করেন। আজকে হচ্ছে তার নবম মৃত্যুবার্ষিকী। আমি এই ভিডিওর মাধ্যমে চাঁন বয়াতির আত্মার মাগফিরাত কামনা করছি।
আল্লাহ যেন তাকে সেই নবম মৃত্যুবার্ষিকীর দিন উপলক্ষে বলছি, আল্লাহ যেন তাকে সেই শান্তির একটা জায়গা, সেই শান্তির একটা জায়গায় যেন রাখে। আমরা এই গুণী শিল্পীকে যেন মনে রাখি। বন্ধুরা, এ ধরনের ভিডিও যদি আপনি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, এই ধরনের ভিডিও আপনি ছড়িয়ে দিবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমার এই ভিডিওটি ছড়িয়ে দেবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে আমার এই ফেসবুক কিংবা এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে মন্তব্য করতে।